অন্ধকারের সিন্ধু তীরে একলা নেই আলুর নৌকা ভাসিয়ে দিল আকাশ পানি মাঝে তাহার স্বর্গে গেছে এই কথা সে জানে এই প্রদীপের খেয়াবে আসবে ঘরের পানি পৃথিবীতে অসংখ্য লোক তার পথ অচেনা দেশ কত আছে অচেনা পর তারই মধ্যে স্বর্গ থেকে ছোট্ট খরের কোন যাই কি দেখা যেথায় থাকে ভাই বোন মা দুটিতে কি তাদের খুঁজে খুঁজে বেড়ায় অন্ধকারে তারায় তারায় পথ হারিয়ে যায় শূন্যের পারে মেয়ের হাতের একটি আলো জ্বালিয়ে দিল রেখে সেই আলো মা নেবে চিনে দূরের থেকে ঘুমের মধ্যে আসবে ওদের চুমু খাবার তরে রাতে রাতে মা হারা সেই বিছানাটির পরে